দেখে বুঝতে পেরেছেন আম ছাড়া আমসত্ত্ব তৈরি করে ফেললাম। আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি এই ব্লগটি আপনাদের বেশ ভালো লাগবে। ভাই, বাঙালির মাথায় এত যে বুদ্ধি, আম ছাড়া কীভাবে আমসত্ত্ব তৈরি করে ফেলে। আসলে আমিও এটা আরেকজনের ভিডিওটা দেখে আমি জাস্ট আমিও ট্রাই করলাম। সত্যি তো আম সত্যির মতন হয়ে গেছে, বিশ্বাস করবেন না। আমি দুটি লেয়ার দিয়েছি, দেখেন দুটি লেয়ারে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আপনারাও কিন্তু এইভাবে চাইলে দিতে পারেন। এখানে অনেক দিন লেগেছে আমসত্ত্বটা তৈরি করতে, যেহেতু বাংলাদেশের মতন এখন ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি আসে এবং যায়, তো বেশ অনেক দিন লেগেছে আমার এই ভিডিওটা মানে ইয়ে করতে। কিন্তু আসলে আমি তিন চার মিনিটের ভিডিওটা করেছি, কিন্তু আমার দশ বারো দিন উপরে লেগে গেছে। এখন এটাকে একটু স্লাইডভাবে কেটে এখন একটু সরিষার তেল আমি মেখে এটাকে রেখে দিব। তো আমরা একটা ভাবিকে দিব আর একটা আফুকে দিয়ে মানে খাবো। আসলে যে কোনো জিনিস তৈরি করলে সবাই মিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে আমি এই ফলগুলোর কথাই বলছি, এগুলো দিয়ে কিন্তু আমসত্ত্বটা তৈরি করেছি। আর যেগুলো দেখতেছেন না একটু লাল লাল, এগুলো কিন্তু অনেক মিষ্টি, আর যেগুলো একটু কাঁচা টাইপ দেখা যাচ্ছে এগুলো একটু টক হয়ে থাকে। তো দেখেন মাশাআল্লাহ একই ঢালে অনেক অনেকগুলো ফল ধরে আছে। এগুলা কিন্তু মার্কেটও কিনলে পাবেন, আর যদি বলেন যে আপনি বাগান থেকেও আপনারা নিয়ে নিতে পারেন, সরকারিভাবে গাছগুলি মানে লাগানো। আমার এখানে পাঁচ ছয় কেজির উপরে আমার লেগেছে দুটি আমসত্ত্ব করতে। এখানে আমি এক বল নিয়েছি। আসলে আমি দুইবারে করেছি, তো আমি একবার ভিডিওটা করেছি, সেকেন্ডবার আর ভিডিওটা করি নাই। আমি এটাকে একটু ধুয়েছি, ধুয়ে তারপর জাস্ট একটু ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি পাতিলে, কারণ এখানে কোনো পানি দেওয়া যাবে না, অতিরিক্ত পানি এখান থেকে বেড়ে চলে আসবে। আর যখন একটু আপনারা চাবেন যে একটু মিষ্টি দিবেন, এখানে কাঁচা এবং পাকার কারণে একটু টক টক লাগতে পারে। আপনারা যদি বলেন যে না আমরা একটু মিষ্টি দিয়ে খাবো বা একটু মিষ্টি মিষ্টি হবে, তাহলে এখানে লাস্ট মুহূর্তে একটু চিনি অ্যাড করতে পারেন আর একটু লবণ দিবেন। দেখবেন আপনার খেতে কিন্তু এখন যে আমি ভাপটা দিয়েছি, বিশ্বাস করবেন না যে আমরা আম সিদ্ধ করলে যেরকম একটা স্মেল আসে, ঠিক আমের ওই গ্রানটা এখন আসতেছে। দশ বারো মিনিটের মতো আমি একটু জাল দিয়ে নিয়েছি। আর যেগুলো একদম পাকা ছিল এটা একদম গলে গেছে, আর যেগুলো একটু কাঁচা টাইপের ছিল এগুলো কিন্তু গলে নাই। দেখেন এগুলো কিন্তু একটু আস্ত টাইপের আছে।
দশ থেকে বারো মিনিট পরে আসছি। আর এরকম একটা আপনার এই এটাকে কি বলে, এটা ব্লান্ডার সাথেই থাকে। তো আমি এখানে ডাল ঘুটনি, এটা দিয়ে ডাল ঘুঁটি মাঝে মধ্যে, তো এটা দিয়ে ভালো করে যেগুলো একটু কাঁচা টাইপের এগুলোকে একটু আমি ইয়ে করে দিয়ে দিচ্ছি। প্রায় তিন চার মিনিট মতো করতে করতে আপনার এই পর্যায়ে আসছে। এখন দেখি নাড়তেছি আর বিচিগুলো কিন্তু আপনার উঠে চলে আসছে। তো আমি যতটুকু সম্ভব বিচিগুলো আমি নিয়েছি, কিন্তু পরে কিন্তু আমি পরের দিন সকালে আমি যখন ঠান্ডা হয়ে গেছে তখন এটা আমি হাত দিয়ে বিচিগুলো সবগুলো নিয়ে নিয়েছি। তারপর একটি হ্যান্ড ব্লান্ডার দিয়ে আমি এটাকে আবার একটু ব্লান্ডার করে নিয়েছি। যদি কোনো চামড়া থাকে বা অন্য কিছু থাকে তাহলে যেহেতু একটু বের হয়ে যায়। পরে একটু মানে হালকা টাইপের যদি আপনাদের কাছে মনে হয় একটু একটু পাতল টাইপের, তাহলে একটু জাল দিয়ে নেবেন। তো আমার কাছে মনে হচ্ছে একটু পাতল হয়ে গেছে ব্লান্ডার করার পরে। তো তখন আমি পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। সাথে কিন্তু একটু কালি জিরে এবং মরিচের বিচি দিয়েছি। আসলে এটা কেন আমি জানি না, সবাই দেয় তাই আমিও দিলাম। এখন কিন্তু একটা ফয়েল পেপার নিয়েছি, তারপর একটু সরিষার তেল মেখে তারপর এটা এখন দিয়ে দিচ্ছি। শেষ করবেন, এত কষ্ট হয়েছে বাংলাদেশ থাকতে কখনো অবশ্য আমি আমসত্ত্ব দিই নাই, কিন্তু এটা জানি কষ্ট হয়, মানে এটা আসলে করবো একটা শখের বশতে। আমি ফেসবুকে দেখেছি একটি আপু করেছে ইতালি, তো ওনারটা দেখে আমি করলাম, বেশ ভালোই লাগছে খেতে, একদম আমের ফ্লেভারের মতো। আর একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন এটা রোদ্রে দিবেন কিছু দিয়ে ঢাকনা দিয়ে দিবেন, দেখেন মাছি দেখা যাচ্ছে। এত কষ্ট করে আমসত্ত্বটা তৈরি করেছি, খেয়ে একটু আপনার সাথে রিভিউটা দিই। মাশাআল্লাহ, দেখেন দেখতে যেমন লাগে খেতেও কিন্তু ঠিক একই, খুবই ভালো হয়েছে। নেক্সট টাইম যখন আবার বানাবো একটু চিনি একটু বেশি করে দিব। একটু টক হয়ে গেছে, মানে আমার জন্য ঠিক আছে, বাচ্চারা খেতে পারবে না কারণ বাচ্চারা এত টকও খায় না। আর যাদের প্রেশার আছে তাদের জন্য খুবই উপকার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন চাইলে, আর আপনারাও চাইলে এখনও তৈরি করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।